আমের কথা উঠলে প্রথমেই যে দুটি জায়গার কথা মনে আসে তা হল মালদা ও মুর্শিদাবাদ। সেই তালিকায় এখন রীতিমতো পাকাপোক্ত জায়গা করে নিয়েছে লাল মাটির জেলা বাঁকুড়া। এবার রাজধানীর মানুষের রসনা তৃপ্তিতে পাড়ি দিচ্ছে দিল্লি। স্বপ্ন দেখতে শুরু করেছেন আম চাষিরা।
সেটা হচ্ছে অতীতেও তো আপনার দিল্লি গেছে, কি মনে হয় দিল্লির মানুষের মন জয় করতে পারবে এবার?
হ্যাঁ হ্যাঁ এই বছর এই বছর তো আমি পুরো আশাবাদী দিল্লির মানুষের মন অনেকাংশেই জয় করব। অবশ্যই আমের দাম এবছর সব জায়গাতেই বেশি, অবশ্যই আমরা বেশি দাম পাবো। তার কারণ আমের ফলন যখন কম তার ডিমান্ডও বেশি। আম তো আমাদের জাতীয় ফল।
আম খেতে ভালোবাসেন না এমন মানুষ বোধহয় খুব কমই আছেন। গত এক দশকেরও বেশি সময় ধরে রাজ্যের আম মানচিত্রে পরিচিত নাম বাঁকুড়া। লাল মাটিতে উৎপাদিত আম্রপালি ও মল্লিকা স্বাদে গন্ধে অতুলনীয়। রাজ্য তথা দেশ ছাড়িয়ে মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশের মাটিতেও বেশ সুনাম কুড়িয়েছে বাঁকুড়ার আম।
আজকে আমাদের আম প্যাকিং হচ্ছে, যেটা ম্যাঙ্গো মেলা, দিল্লি ম্যাঙ্গো মেলায় যাবে, তারই প্রস্তুত চলছে। আম আছে আমাদের আম্রপালি আর মল্লিকা। দিল্লির মানুষও জানেন, এর আগেও গেছে। আর আমাদের বাঁকুড়ার যে আম্রপালি, সেটা আমাদের একটু একদম আলাদা।
গত কয়েক বছর ধরে দিল্লির আম মেলায় অংশগ্রহণ করে মালদা ও মুর্শিদাবাদকে টেক্কা দিয়ে একের পর এক মেডেল ছিনিয়ে নিয়েছে বাঁকুড়ার আম্রপালি ও মল্লিকা। কিন্তু এবার আবহাওয়া অনুকূল না থাকায় জেলা জুড়ে আমের ফলন কমেছে অনেকটাই। স্বাভাবিকভাবেই জেলার মানুষের চাহিদা মিটিয়ে অন্যত্র আম পাঠানো যাবে কিনা তা নিয়ে ছিল আশঙ্কা। তবে শেষ পর্যন্ত এবারও রাজ্যের বাইরে পাড়ি দিল বাঁকুড়ার আম্রপালি ও মল্লিকা। আগামী ষোলোই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত দিল্লির জনপথে আয়োজিত আম মেলায় অংশ নিচ্ছে বাঁকুড়ার আম্রপালি ও মল্লিকা। প্রাথমিকভাবে দিল্লির আম মেলায় সাত টন আম পাঠাচ্ছে উদ্যান পালন দপ্তর।
বাঁকুড়া জেলা থেকে সাত টনের মতো আম দিল্লিতে পাড়ি দিচ্ছে। তো মেনলি যেটা যাচ্ছে হচ্ছে এখানে আম্রপালিটা তো জানেন, বাঁকুড়ার আম্রপালি খুব বিখ্যাত। মেলাটা যে শুধু আমরা ওখানে গিয়ে আম ডিসপ্লে করছি বা ওখানে আম বিক্রি হচ্ছে বা কিছু বেনিফিশিয়ারি তারা লাভবান হচ্ছে তা না, আমরা সমগ্র যে এটা ফার্মার যে এফপিসি বা যারা আছে তাদের কাছে আমরা এটা একটা অল্টারনেটিভ, আমরা মানে কর্মসংস্থান টোটালি ট্র্যাডিশনাল চাষগুলো থেকেও একটা যে এইভাবেও তাদের আমরা উৎসাহিত করতে চাই।
শেষ পর্যন্ত বাঁকুড়ার আম দিল্লির আম মেলায় অংশ নেওয়ায় আশায় বুক বাঁধছেন জেলার শতাধিক আম চাষি। গত কয়েক বছরের মতো এবারও কি বাঁকুড়ার আম দিল্লিবাসীর মন জয় করবে? উত্তরের জন্য সময়ের অপেক্ষা।
থেকে স্বরূপ রায়, calcutta news.